শপথ গ্রহণের জন্য নবনির্বাচিত এমপিরা এখানে আসবেন। এখান থেকেই বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সাধারণ মানুষের প্রত্যাশা জনপ্রতিনিধিদের কাছে, সেটি এখান থেকেই উপস্থাপন করবেন নবনির্বাচিত এমপিরা। এরই মধ্যে জাতীয় সংসদের সব ধরনের প্রস্তুতি শেষ, পরিষ্কার পরিচ্ছন্নতার যে কার্যক্রম সেটিও ইতিমধ্যেই সম্পন্ন বলা যায়। এবং নিরাপত্তার কথা যদি একটু বলতে চাই, পুরো এই সংসদ ভবন এলাকাটি ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রত্যেকটি ফটকেই জাতীয় সংসদের যে প্রবেশদ্বার রয়েছে, সেই মূল প্রবেশদ্বার প্রথম যে গেট রয়েছে, ১ নম্বর গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দিয়ে পুরো এই সংসদকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। দর্শক, একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, নবনির্বাচিত সংসদ সদস্যদের বরণ করতে প্রস্তুত করা হয়েছে জাতীয় সংসদ ভবন। শেষ মুহূর্তের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন ও সৌন্দর্য বর্ধনের কার্যক্রমও কিন্তু শেষ করা হয়েছে। শপথ অনুষ্ঠানের জন্য এখন পুরোপুরি প্রস্তুত করা হয়েছে সংসদ ভবন, এমনটি কিন্তু গণমাধ্যমকে নিশ্চিত করেছে জাতীয় সংসদ সচিবালয়ের যিনি সচিব রয়েছেন তিনি। এবং আর নতুন সরকারের মন্ত্রী পরিষদ নিয়েও প্রত্যাশা জেগেছে সাধারণ মানুষের মাঝে। আমরা যেখানে সরকার আর বিরোধী দল মুখোমুখি হতো যুক্তি তর্কে, নীতির লড়াইয়ে, জনস্বার্থের প্রশ্নে তর্ক থাকতো, মতভেদ থাকতো, কিন্তু সেই বিতর্কই গণতন্ত্রের প্রাণ সঞ্চার করত। বহু বছর ধরে এক পেশে কার্যক্রমের অভিযোগ যে সংসদ সমালোচনার মুখে ছিল, সেখানে আজ শোনা যাচ্ছে নতুন সূচনার প্রত্যাশা। শেরেবাংলা নগরের বুকে দাঁড়িয়ে থাকা জাতীয় সংসদ এখন অপেক্ষায় আছে নবনির্বাচিত সংসদ সদস্যদের বরণের জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে সংসদের আনুষ্ঠানিকভাবে নতুন অধ্যায়, যেখানে প্রত্যাশা সংসদ আবার হবে প্রাণবন্ত বিতর্ক ও জবাবদিহিতার মঞ্চ। দর্শক, বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা জাতীয় সংসদের মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছি। আপনাদের যদি একটু বলে রাখতে চাই যে গুঞ্জন রয়েছে আগামীকাল 16 অথবা 17ই ডিসেম্বর, আগামীকাল 16 অথবা 17ই ফেব্রুয়ারি নবনির্বাচিত যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদেরকে বরণ করবে জাতীয় সংসদ। শপথ গ্রহণের মধ্য দিয়েই নবনির্বাচিত এমপিরা তাদের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করবেন।
বাইরে থেকে যতটুকু দেখতে পাচ্ছি যে কর্মকাণ্ড রয়েছে, ভেতরে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের শপথের মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে জাতীয় সংসদের নতুন অধ্যায়, যেখানে প্রত্যাশা সংসদ আবারও প্রাণবন্ত হবে, বিতর্ক ও জবাবদিহিতার মঞ্চ।
আমি আপনাকে জানাতে চাই,
আগামী 15ই ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্য এবং
বহুদিন ধরে বঙ্গভবনে নবনির্বাচিত
নবনির্বাচিত সংসদ সদস্য প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদের শপথকে কেন্দ্র করে সংসদ ভবন প্রাঙ্গণে কিন্তু ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আগামীকাল 16ই ফেব্রুয়ারি কিন্তু
শপথ করানো হয়েছে, কিন্তু এবার দেখতে পাওয়া যায় সেই তবে আসলে কে শপথ করাবেন সেটি এখনো কিন্তু আমাদের কাছে
নবনির্বাচিত সংসদ সদস্য ও মন্ত্রী পরিষদের শপথকে শপথ গ্রহণ করা হতে পারে।
যে একটা তথ্য, সেই তথ্য কিন্তু আমরা এখন পর্যন্ত পাচ্ছি না।
ধারণা করা হচ্ছে আগামীকাল 16ই ফেব্রুয়ারি অথবা 17ই ফেব্রুয়ারি, যেমনটি নিশ্চিত করেছে সরকারের পক্ষ থেকে।
আমরা এখনো সংসদ ভবনের সামনে
গতকাল সরকারের প্রেস সচিব যেমনটি জানিয়েছিলেন যে 16 কিংবা 17 ফেব্রুয়ারি এই দু থেকে যে কোনো একদিনের মধ্যেই কিন্তু নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠদান যে কার্যক্রম সেটি সম্পন্ন করা হবে এবং এরই মধ্যে জাতীয় সংসদের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ভেতরে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম সেটিও শেষ করা হয়েছে এবং ফুলের যে বাগান, এছাড়াও সৌন্দর্য বর্ধনের জন্য যা যা প্রয়োজন ছিল সবকিছুই এরই মধ্যে সম্পন্ন আমরা বলতে পারি। পুরোপুরিভাবে প্রস্তুত করা হয়েছে জাতীয় সংসদ ভবনকে। আর নির্ধারিত সময়ে শপথ অনুষ্ঠানের জন্য পুরোপুরি প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন জাতীয় সংসদের যিনি সচিব রয়েছেন কানিজ মওলা। তিনি যেমনটি বলেছেন যে এই ধরনের প্রয়োজনীয় যে নিরাপত্তা ব্যবস্থা সেটিও কিন্তু কঠোরভাবেই জোরদার করা হয়েছে। তবে 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংসদ ভবনের অভ্যন্তরের যে ক্ষয়ক্ষতি সেটি কিন্তু সারিয়ে অধিবেশন পরিচালনার জন্য কতটুকু প্রস্তুত সংসদ ভবন, এ নিয়ে কিন্তু তিনি কোনো মন্তব্য এখনো করেননি। তবে সংসদ সচিবালয়ের সূত্রে যেমনটি জানা গেছে যে আজকে সকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সব ধরনের কার্যক্রম শেষ করা হয়েছে, ভেতরের যে প্রস্তুতি সেটিও সম্পন্ন করা হয়েছে। এছাড়াও আগামীকাল জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় কিন্তু নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠিত হবে এমনটি আমরা জানতে পেরেছি। তবে সেটি এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না আগামীকালই কি নবনির্বাচিত এমপিদের শপথ পাঠদান হবে কিনা। শপথ বাক্য পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার CEC AM Nasir Uddin. এদিকে মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে যেমনটি জানা গেছে যে একই দিনে বিকেল 4টায় মন্ত্রিসভার শপথ অনুষ্ঠিত হবে। শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এছাড়াও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে জাতীয়তাবাদী দল BNP. তারেক রহমানের নেতৃত্বে 2 দশক পর আবারও সরকার গঠন করতে যাচ্ছে দলটি। ফলে BNP র কাছে প্রত্যাশা বেড়েছে সাধারণ মানুষের।
গত 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ সম্পন্ন হয়। পরদিন 13ই ফেব্রুয়ারি 297 আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। কিন্তু আদালতের নির্দেশনায় ঢাকায় কিন্তু চট্টগ্রাম 2 ও চট্টগ্রাম 4 আসনের ফলাফলের গ্যাজেট এখনো জারি করা হয়নি। নির্বাচনে 297 আসনের মধ্যে জাতীয়তাবাদী দল BNP 209টিতে কিন্তু জয় পেয়েছে এবং ফল ঘোষণা স্থগিত থাকা দুটি আসনেও BNP প্রার্থীরা এগিয়ে আছেন বলে জানানো হয়েছে। BNP যারা শরিক পেয়েছেন, BNP শরিকরা পেয়েছে 3টি আসন, অন্যদিকে বাংলাদেশ jamaat e islami পেয়েছে 68টি আসন। যেদিকে BNP র বিরোধী দল হতে যাচ্ছে বাংলাদেশ jamaat e islami. এছাড়াও জামায়াতের নেতৃত্বাধীন 11 দলীয় যে নির্বাচনী যে জোট, সেই জোটের অল্প শরিকরা পেয়েছে 9টি আসন। এদের মধ্যে স্বতন্ত্র প্রার্থীরা বিজয়ী হয়েছেন 7টি আসনে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু একটি আসনে বিজয়ী হয়েছেন। দর্শক, আগামীকাল শপথ এই জাতীয় সংসদ ভবনেই নবনির্বাচিত এমপিদের শপথ গ্রহণের যে কার্যক্রম সেটি সম্পন্ন হতে পারে এবং একই দিনে কিন্তু বিকেল 4টার দিকে মন্ত্রী পরিষদের কিন্তু শপথ গ্রহণ হবে, মন্ত্রী পরিষদ গঠন হবে এমনটি আমরা জানতে পেরেছি। তবে এখনো সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, যেহেতু সরকারের প্রেস সচিবের পক্ষ থেকে জানানো হয়েছিল যে 16ই ফেব্রুয়ারি কিংবা 17ই ফেব্রুয়ারি দুটির মধ্যে যে কোনো একটি তারিখেই কিন্তু নবনির্বাচিত এমপিরা শপথ গ্রহণ করবেন। এরই মাঝে সব ধরনের আনুষ্ঠানিকতা যদি আমরা বলি, সংসদের যে প্রস্তুতি সেটি সম্পন্ন করা হয়েছে, চারিদিকে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, এই ছিল জাতীয় সংসদ ভবনের সামনে থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।